Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখো চলে এসেছি আমার বাপের বাড়ি, কারণ আজকে হচ্ছে আমার বৌদির 7 মাসের সাধ। তো সেই জন্য চলে আসলাম। তো দেখতে থাকো সারাদিনের ব্লগটা কেমন লাগে তোমাদের কমেন্ট করে অবশ্যই বলো। তো দেখো বন্ধুরা, আমি সবেই মাত্র ঢুকেছি আর নিয়ম শুরু হয়ে গেছে, কারণ এটা নির্দিষ্ট সময় আছে নিয়মের, সেই জন্য সেই টাইমেই করতে হয়। তো ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছিলাম, তো যার জন্য ওই ভিডিওটা শ্যুট করতে পেরেছি এই টাইমে। আর এটা অনেক সকালে হয়েছিল, তো তড়িঘড়ি করে চলে এসেছি বাপের বাড়িতে, কারণ আগের দিন আসতে পারিনি একটু অসুবিধার জন্য। তো আজকে বড় মেয়েকেও স্কুলে পাঠাইনি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার কাকি মা, তারপরে পিসি, দিদি, আরও অন্যান্য আত্মীয় স্বজনরা রয়েছে। পাঁচটাই ও মিলে এইসব নিয়ম করতে হয়। আর আমার দাদাও রয়েছে, কারণ এইসব নিয়ম কানুনে ছেলেদের থাকতে নেই বলে, কিন্তু দাদাকে তো থাকতেই হবে, কারণ যে পঞ্চগব্য বৌদিকে খাওয়াতে হয়, তো সেই নিয়মটা ওকে করতেই হবে, ওকেই করতে হবে। তো দেখো এখন সবার কোলে কোলে ওই গামছার যে পুটুলিটা, এর মধ্যে সবাই মানা হয় যে এই পুটুলিটা একটা ছোট্ট শিশু, তো সেই হিসাবে সবার কোলে কোলে দিয়ে ওর মধ্যে হলুদ জল দিয়ে একটা নিয়ম করে। তো সেটাই এখন হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখন আমি লুচি আর আলুর তরকারি নিয়ে বসে পড়েছি সকালের জল খাবার। তো তোমাদের লাস্ট পথে দেখালাম, কিছু মনে করো না সবাই। আর সকালের যা নিয়মকানুন সব সারা হয়ে গেছে, এরপরে দুপুরের নিয়মকানুনের পালা। তো দেখো সবাই খেতে বসে পড়েছে। আর আমার এখানে কাকি রয়েছে, দাদা রয়েছে, আমার মা রয়েছে, আর পাশে রয়েছে আমার দিদি জামাইবাবু।
আর আমার একটা জিনিস খুব ভালো লাগলো আজকে, সকালে জল খাবার আর দুপুরের যা যা খাওয়া দাওয়া হবে সবই ক্যাটারিং এসে দিয়ে যাবে, চেয়ার টেবিল দিয়ে গেছে। তো বাড়ির কোনো রান্না বান্নার কোনো ঝামেলাই নেই। তো এইদিকে নিয়মটা খুব ভালো লাগলো যে ক্যাটারিংয়ের ব্যবস্থা। তো যাই হোক, তো দেখতে থাকো ব্লগটা। আর এটা হচ্ছে আমার ছোটো পিসির বাড়ি। ছোটো পিসির যেহেতু দমদম থাকে কলকাতার দিকে, তো এটাও পিসিরই বাড়ি। তো যখনই পিসি আসে তো এখানে এসে থাকে। আর আজকে দেখো সারাদিন এত বৃষ্টি শুরু হয়েছে যে কি বলবো। আর দেখো আত্মীয় স্বজনরাও চলে এসেছে, আর ওদেরও আসতে খুবই সমস্যায় পড়ে হয়েছে, কারণ সকাল থেকেই বৃষ্টি মেঘলা করেই আছে। এই দেখো দুপুরে বৌদিকে যে স্বাদ দেওয়া হবে, তো সব রকমভাবে থালা সাজিয়ে গুছিয়ে দিয়েছে আমার কাকি। আর এখানটা দেখো আমার দিদি, আমি, পিসি টিসি সবাই মিলে সুন্দর করে সাজিয়েছি এই জায়গাটায়। তো ভালো লাগলে একটু কমেন্ট করে বলো যে কেমন লাগছে। তো দেখো এখন বৌদি নোড়া তুলেছে, তো সবাই খুব আনন্দ ছেলে হবে বলে।
তো তোমরা তো দেখলেই আমার বাপের বাড়ি আমার বৌদির সাধের অনুষ্ঠান কেমন হলো সারাটা দিন। আর এখন বাজে দুপুর 2টো। আর দেখো সমস্ত খাবার দাবার চলে এসেছে দুপুরের, আর আমরা খেয়ে দিয়ে চলে যাব বাড়িতে। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে জানো বন্ধুরা, বৃষ্টির জন্য খুবই অসুবিধা হয়েছে। তো অসুবিধার মধ্যেও শুভ কাজটা ভালোভাবেই সম্পূর্ণ হয়েছে, বৃষ্টিতে ভিজে হোক আর যেভাবেই হোক খুব ভালোভাবে কাজটা হয়েছে। তো আজকের মতন ভিডিওটা এইটুকু। আর ভালো লেগে থাকে লাইক শেয়ার করে কমেন্ট করে দিও। আর এই মাছগুলো দেখো কত সুন্দর, ভালো লাগছে না? এটা হচ্ছে আমার কাকির ঘরের অ্যাকোরিয়ামের মাছগুলো। খুব ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। সবাইকে টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।